হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। AM medicine tips BD ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। বন্ধুরা, আজকে যে মেডিসিন নিয়ে আলোচনা করব এটি একটি ট্যাবলেট জাতীয় ঔষধ। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন dinovo ট্যাবলেট। এটি একটি ব্যথানাশক ট্যাবলেট জাতীয় ঔষধ। আর এই ট্যাবলেটটির ভিতরে দুইটি উপাদান রয়েছে। যেমন এই ট্যাবলেটটির ভিতরে মূল উপাদান হিসেবে রয়েছে naproxen 500 mg plus esomeprazole 20 mg। Naproxen 500 mg যা মানুষের বিভিন্ন ধরনের ব্যথানাশক হিসাবে কাজ করবে, আর esomeprazole 20 mg গ্যাস্ট্রিকের কাজ করবে। আর ট্যাবলেটটি বাজারে এনেছেন বাংলাদেশের সুনামধন্য একটি medicine company Beximco pharmaceuticals limited company. তো বন্ধুরা, আজকের আলোচনায় থাকছে এই dinovo ট্যাবলেটটির কার্যকারিতাগুলো কী, কোন কোন রোগে এই dinovo ট্যাবলেটটি নির্দেশিত, সেবনবিধি কী বা কীভাবে খাবেন, এর ডোজ কী, বর্তমান বাজার মূল্য কত, কারা এই ট্যাবলেটটি খেতে পারবে এবং কারা এই ট্যাবলেটটি খেতে পারবে না, এবং এই ট্যাবলেটটির পার্শ্ব প্রতিক্রিয়াগুলো কী, গর্ভাবস্থায় বা স্তন্যদানকালে সেবন করা যাবে কি না, জানা অজানা বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওতে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, আশা করি অনেক উপকৃত হবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর পূর্বে যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, বেশি কথা না বলে এবার চলুন মূল আলোচনায়। বন্ধুরা, প্রথমে আমরা জানব এই dinovo 500 mg ট্যাবলেটটির কার্যকারিতাগুলো কী এবং কোন কোন রোগে এই ট্যাবলেটটি নির্দেশিত। বন্ধুরা, এই dinovo ট্যাবলেটটির কার্যকারিতাগুলো বলতে গেলে অপারেশনের পরে যে তীব্র ব্যথা হয় সেই তীব্র ব্যথা কমাতে ঔষধটি ব্যবহার করা হয়। তারপরে যে কাজটি করে, বয়স্ক রোগীদের বাতজনিত ব্যথা নিরাময় করতে এই ঔষধটি ব্যবহার করা হয় এবং কার্যকর ওষুধ হিসেবে কাজ করে। তারপরে যে কাজটি করবে, পেপটিক আলসারের প্রদাহ ও গ্যাস্ট্রিকজনিত ব্যথা দূর করতেও এই dinovo ট্যাবলেটটি ব্যবহার করা হয়। তারপরে যে কাজটি করে, মানুষের শরীরে মাংসপেশির ব্যথা ও জয়েন্টের ব্যথা দূর করতে ঔষধটি ব্যবহার করা হয় এবং গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তারপরে যে কাজটি করে, ডেন্টাল সার্জারি করার পর দাঁতের যে তীব্র ব্যথা হয় সেই তীব্র ব্যথা দূর করতেও এই ট্যাবলেটটি ব্যবহার করা হয়। তারপর যে কাজটি করে, ভাঙ্গা মস্কা ও আঘাতজনিত ব্যথা দূর করতেও এই dinovo ট্যাবলেটটি ব্যবহার করা হয়। তারপরে যে কাজটি করে, মহিলাদের মাসিকের তীব্র ব্যথা দূর করতেও এই ট্যাবলেটটি ব্যবহার করা হয়। এক কথায় বলতে গেলে মানুষের শরীরে বিভিন্ন ধরনের ব্যথা খুব দ্রুত নিরাময় করতে মূলত এই dinovo ট্যাবলেটটি ব্যবহার করা হয় এবং কার্যকর ওষুধ হিসেবে কাজ করে। এই ছিল এই dinovo ট্যাবলেটটির কার্যকারিতা।
বন্ধুরা, এবার আমরা জানব এই dinovo ট্যাবলেটটির সেবনবিধি কী বা কীভাবে খাবেন। বন্ধুরা, এই dinovo 500/20 mg ট্যাবলেটটির সেবনবিধি বলতে গেলে বিশেষ করে যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে স্বাভাবিক মাত্রায় dinovo 500/20 mg tablet দিনে দুইবার সেবন করা যেতে পারে। অর্থাৎ সকালে একটি ট্যাবলেট এবং রাতে একটি ট্যাবলেট খাবার খাওয়ার 30 মিনিট পূর্বে সেবন করতে হবে, অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। কেননা চিকিৎসক আপনার সার্বিক দিক বিবেচনা করে ওজন, বয়স ও রোগের ওপর ভিত্তি করে এর ডোজ ও মাত্রা নির্ধারণ করবে। তাই ট্যাবলেটটি সেবন করার পূর্বে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিয়েই সেবন করবেন। এই ছিল এই dinovo ট্যাবলেটটির সেবনবিধি। বন্ধুরা, এবার আমরা জানব এই dinovo ট্যাবলেটটির পার্শ্ব প্রতিক্রিয়াগুলো কী। বন্ধুরা, এই ট্যাবলেটটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা বলতে গেলে আমরা সবাই জানি প্রতিটি মেডিসিনেরই কিছু না কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকে। ঠিক তেমনই এই ট্যাবলেটটিরও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, যেমন পেটে ব্যথা ও গ্যাস্ট্রিকের সমস্যা দেখা দিতে পারে, বমি বমি ভাব হতে পারে, বমি হতে পারে, মাথা ঘোরা ভাব হতে পারে, অ্যালার্জিক রিয়েকশন দেখা দিতে পারে ইত্যাদি সমস্যা পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে দেখা দিতে পারে। তবে এই অস্থায়ী সমস্যাগুলো অন্যদের ক্ষেত্রে নাও দেখা দিতে পারে। বন্ধুরা, এবার আমরা জানব এই dinovo ট্যাবলেটটি গর্ভাবস্থায় বা স্তন্যদানকালীন সময়ে সেবন করা যাবে কি না। বন্ধুরা, এই dinovo ট্যাবলেটটি গর্ভাবস্থায় বা স্তন্যদানকালে সেবন করা উচিত নয়, তবে অতি প্রয়োজনে ব্যবহার করতে হলে অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে ব্যবহার করতে হবে। বন্ধুরা, এবার আমরা জানব এই dinovo 500/20 mg ট্যাবলেটটির বর্তমান বাজার মূল্য কত। বন্ধুরা, এই ট্যাবলেটটির বর্তমান বাজার মূল্য বলতে গেলে dinovo 500/20 mg প্রতি পিস ট্যাবলেটের মূল্য মাত্র 15 টাকা, যা আপনারা আপনাদের নিকটস্থ ফার্মেসি থেকে কিনতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নিত্য নতুন মেডিসিন সম্পর্কে ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ।